এইভাবে আটকান, আমি মরে যাব।
হ্যাঁ,
বরং যা শুনছিলাম আমরা সবাই যে আপনি বুবলিরে আটকাইছেন, আমি শুনছি বুবলিকে বলে, হ্যাঁ বুবলির সাথে বলে প্রেম, এটা
No, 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 এটা একটা একটা সম্পর্ক। No, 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 no.
বীরকে মুন্নি তাপসের সন্তান হিসেবে মেনে নিলেও মানতে নারাজ শবনম বুবলি। বীরের ডিএনএ টেস্টের দাবি মুন্নি।
কিন্তু তারা হয়তো নাম করা মানুষ হবে, তারা হয়তো আমার পরিচিত মানুষ হবে। পৃথিবীব্যাপী সবচেয়ে বড় ক্ষতিটা পরিচিত মানুষরাই করতে পারে।
আমার দর্শক যা
হ্যাঁ বন্ধুরা, হঠাৎ করে মুন্নি এবার বীরের ডিএনএ টেস্টের কথা তুলে ধরলেন সামাজিক মাধ্যমে। তবে কেন এটা করছেন সবটাই বলবো, ভিডিওটি না টেনে সাথে থাকবেন। বীরকে যেন বরাবরের মতোই বলে আসা হচ্ছিল তাপসের সন্তান। তাপস বুবলি ষড়যন্ত্র করে সাকিব খানের ঘাড়ে চাপিয়ে দিয়েছে শেহজাদ খান বীরকে। তবে কিছু কিছু ছবিতে দেখা গিয়েছে বীরকে প্রায় তাপসের মতোই দেখা যায়। তবে এটা যেন বুবলি গোপন করেই আসছে প্রথম থেকেই। বুবলির প্রথম বিয়ের ঘরেও একটি মেয়ে সন্তান ছিল, যেটা সাকিব খানের কাছে লুকিয়েছিল, যেটা জানার পর থেকেই বুবলিকে ত্যাগ করেছেন সাকিব খান। তবে এবার যেন ঘটনার নতুন মোড় নিয়েছে শেহজাদ খান বীরকে নিয়ে। শেহজাদ খান বীরকে সাকিব খানের সন্তান বলা হচ্ছে প্রথম থেকেই। তবে আসলেই কি শেহজাদ সাকিব খানের সন্তান নাকি তাপসের সন্তান, এমনটাই প্রশ্ন তুলে জনসম্মুখে জনগণের কাছেই বলেছেন ফারজানা মুন্নি যে আপনারাই বলুন আমার এখন কি করা উচিত। যেহেতু বুবলি যদি সৎ হয়ে থাকে তাহলে বীরের ডিএনএ টেস্ট করুক যে সেটা তাপসের সঙ্গে মেলে কিনা, তাহলে দুধ আর পানি সম্পূর্ণ আলাদা হয়ে যাবে এবং সকল সত্যতা প্রকাশ পেয়ে যাবে।